কার সাথে কথা বলছো মা? কে ওখানে?
ওখানে
দিদি ভাই। দিদি ভাই।
হ্যাঁ, আমি বাড়ি থাকবো।
এই আজকে
জল এসেছে,
ঝড় এসেছে, তাই বৃষ্টি হবে?
বৃষ্টি হবে।
শ্রীনীজা, তুমি বৃষ্টি হলে কি করবে?
এখন নানামকে বৃষ্টি কমে যাবে।
নাম নাম খেলে বৃষ্টি কমে যাবে। তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? বৃষ্টির মধ্যে বৃষ্টি আসছে তো, তুমি কোথায় যাবে? আসো।
বৃষ্টি
ট্রেন খেলছো? ট্রেন খেলছো?
হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো। তো তোমরা কিন্তু এই ধরনের শ্রীণিকা শ্রীনীজাকে এই অবস্থায় দেখে আমাকে অনেকেই রাগারাগি করবে যে বাচ্চাকে এইভাবে রেখে দাও, এইভাবে রেখে দাও। তো তো ওরা নোংরা ঘাটাঘাটি করে, এই ধরনের কমেন্ট আসবে জানি, ভালো মন্দ সবই কমেন্ট আসে। তো আমার কিন্তু বাচ্চা মানুষ করার প্রসেস আমার মতন, তো যার যার বাচ্চা শেষে মানুষ করে তার তার মতন করে। আর আমার কিন্তু খুব ভালো লাগে এই যে ওরা খালি পায়ে হাঁটে, বালি ঘাটে, একদম মানে ওরা মানে প্রথম থেকেই তোমরা যারা ভিডিওগুলো দেখো তারা দেখো যে আমার আমি মানে প্রকৃতির সাথে ওদেরকে জুড়ে রাখতে চাই, যেন কি শুধু দেওয়ালের মধ্যে যেন না থাকে, চার দেওয়ালের মধ্যে। হ্যাঁ, ওরা সবসময় চার দেওয়ালের মধ্যে আটকা থাকে, কিন্তু যখন ছেড়ে দিই এরকম ওদেরকে নিজের মতন খেলতে দিই, কোনো কিছুতে মানা করি না যে এটা করবে না ওটা করবে না। ওরা যেরকম খেলতে চায়, যেটাই বলে আমি সেটাই শুনি। কারণ এই ধরনের আচরণগুলো কিন্তু বড়রা করে না, এরা ছোটরাই করে। ছোট বয়সেই এগুলো ভালো লাগে, আর ছোটোদেরই এগুলো ছোটোদেরই জন্য। দেখো ওই দেখো বালি চালছে। হ্যাঁ, এই বালি ঘাঁটতে যে ওদের কী ভালো লাগছে কী আর বলবো। তো প্রথমে জুতো পরা ছিল, ওরা জুতোটা ইচ্ছা করেই খুললো, যে জুতো খুলে বালিটাকে পাড়াতে বেশ মজা লাগছে। আগে কিন্তু আমিও ছোটোবেলায় এরকম বালি নিয়ে খেলতাম, তারপরে বালির মধ্যে হাত ঢুকিয়ে ঢুকিয়ে না বড় বড় গুহা বানাতাম। আর এখানে তো কম বালি, সেটাই তো আর হয়নি, তো ওই বালির কাজ হয়ে গেছে অনেকটাই। তো বাড়িতে অনেকেই জানো যে আমি আগে বলেছিলাম ভিডিওতে, বাড়িতে একটা ছোটোখাটো মন্দির বানানো হচ্ছে, তো তার জন্যেই এই বালি ঘরের সামনে রয়েছে। আর দেখো দুজনে মিলে মানে যত খুশি, মানে মন ভরে বালি নিয়ে খেলছে, চটকাচ্ছে, ওদের যে কী আনন্দ লাগছে সে আনন্দটা তোমাদের সাথে আর আমি কি করে বলবো, মানে সরাসরি দেখলে তোমরা বুঝতে পারতে যে ওরা খুব খুবই আনন্দ করছে, এই বালি নিয়ে খেলছে।
কি করবে বড় বড় মিস্ত্রিরা? বা কি হয়েছে?
জল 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 আমি দেবো, আমি আমি
জল দেবে, সেই মশলা বানাবে। আয় রে, সিমেন্ট নেই তো, শুধু বালি আছে, জল কোথা থেকে পাবে?
আমি বানালাম গো কেক।
কি করবে?
কেক বানাবো
কেক বানাচ্ছ? কোথায়?
এই দেখো
কই কেক দেখি।
Happy birthday.
ওরে ভগবান, ওই একটা কাঠি দিল। তাহলে এবার কে কে ফু দেবে? ফু দেবে? কেক বানিয়ে উপরে একটা মোমবাতি দিয়েছে দেখো কাঠি দিয়ে। আচ্ছা, কার হ্যাপি বার্থডে?
আমার হ্যাপি বার্থডে।
তোমার? তোমার তো এখন অনেক দেরি আছে।
চুঙ্গা বার্থডে।
কার?
চুঙ্গো হ্যাপি।
সিংহর হ্যাপি বার্থডে। কেক কোথায়?
তোকে এই তো
কই দেখি। ও বাবা, এ তো বালি, এ কেক কোথায়?
দিদি চুঙ্গা আমি বানিয়ে দিয়ে আমি কেক বানিয়ে দিয়ে
এ বালির কেক খায় সিংহ? কি খাচ্ছ মা? হ্যাঁ, ও তো মশাই কামড়াচ্ছে না তো বাবা? টেস্টি। এটা জল বিস্কুটটা খুব পছন্দ করে। এই টেবিলের উপর উঠে কে খাবার খায়? কি খাচ্ছ? কি খাচ্ছ শ্রীনিজা?
আমি সব সব বিস্কুট
সব বিস্কুট খাচ্ছ? দেখি তো কি বিস্কুট। বাবা, তুমি কি খাচ্ছ শ্রীনিজা? গোল গোল বিস্কুট খাচ্ছ? তো শ্রীনিকা শ্রীনিজা সন্ধ্যাবেলায় বিস্কুটটা খেতে ভীষণ ভালোবাসে। কি হয়েছে, চুপ খাচ্ছে কেন? টেবিলের উপর উঠে বসে খায়।
উপরে বসে
ও বেশ, অ্যাকোয়াগার্ডের দিকে তাকাও বাবা, অ্যাকোয়াগার্ডের দিকে তাকাও। অ্যাকোয়াগার্ড কোথায় আমাদের? ওমা, তুমি কটা বিস্কুট খাবে? কটা বিস্কুট খাবে? ওমা, তুমি কটা বিস্কুট খাবে? দুটো। এখানে তো অনেকগুলো বিস্কুট আছে, সব খেতে পারবে? কি ওখানে মজা লাগছে? আহারে আহারে, ঘরের মধ্যে দেখো কত মশা হয়েছে, মশা ঘুরছে ভীষণ। বিস্কুট দেখাও তো আমার দিকে, একটা করে বিস্কুট তুলে দেখাও।